তুমি তো এত ঘাস কাজ আমরা দেই না মানুষ। ও কাকা, এই কাজটা দেও না একটু, বাদাম খেতে নিলাই একটু।
হ্যাঁ, আরে বাদাম তো আমার কাজ তো ছিল রে, কিন্তু তোর যে শরীরের কন্ডিশন, তুই ল্যাংড়া ল্যাংড়া হাঁটিস।
আরে গান্ডু টান কাট না তাড়াতাড়ি, কয়টা বাজছে দেখছিস বেলা?
এই এখানে তো কাজ হচ্ছে, দেখি তো এখানে কাজ হয় নাকি। ও কাকা আছেন নাকি বাড়িতে?
হ্যাঁ আছি তো, বলো কি হয়েছে দাদা?
কাকা আমি কাম করতাম একটু কাম।
ল্যাংড়া সোধা মানুষ, তুমি কি কাম করবা?
কেন আমি করতে পারুম তো।
ল্যাংড়া ল্যাংড়া তুমি কাজ কি কাজ করবা?
হ্যাঁ এই যে ঘাস নিয়ে এলাম এখন এই ঝিঙ্গা ক্ষেতের থেকে।
কার ঝিঙে খেত?
হ্যাঁ ওই যে ওই কাকার ঝিঙ্গা ক্ষেত নিলে এলাম, অনেক কাজ শেষ হয়ে গেছে গা।
তাই?
হ্যাঁ পনেরো টাকা দিল, এখন আমি জানি পনেরো টাকায় তো হবো না, আরও কিছু পয়সা লাগে, তাহলে কাম করি, কাম করে চাল ডাল নেওয়া যাবো।
আচ্ছা।
কাকা আমার বাড়িতে পুরো অসুবিধা বুঝছেন, একদম এই বাচ্চা কাচ্চা না খাই রয়েছে। কাকা তাহলে কাম দাও, কাম দাও করি।
আরে কাম তো শেষের দিকে দেখছো না?
এই যে আছে এখনো বেড়া লাগানি বাকি আছে।
কই বেড়ালা? ওই ভাগ্নে আছে, ভাগ্নে আর আমি মিলে করতেছি দুজনে মিলে। এখন কাজ তো শেষ, প্রায় শেষ। এখন তুমি ল্যাংড়া সুদা মানুষ কি কাজ করবা? তুমি দাঁড়াতে পারবা না।
আরে দাদা আমি হাইটে আসলাম,
হাত পা কাটি গেলে হাত পা কাটি গেলে আমাকে আবার টাকা দিয়ে আবার ডাক্তার দেখাতে হবে।
আমি হাইটে আসলাম দাদা। এখন তুমি একবার চান্স দিয়ে দেখো, আমি খুব তাড়াতাড়ি লাগাই দিব। আমার কিন্তু কটা পয়সার দরকার বুঝছেন, আবার বাড়ি ঘরে।
না না যাও যাও।
হ্যাঁ এরকম কথা কইলে হবো নাকি? কোন দাদা আমি একটু কাম করে খাই, গরিব মানুষ তাই। একটা বিড়ি দাও না,
এ সকাল থেকে একটা বিড়ি নাই, একটা বিড়ি আছে ওটা আমি খেলাম।
দাও না একটা বিড়ি, আমি সকাল থেকে সকাল থেকে খাইনি।
এটা একটাই বিড়ি আছে, ওটা আমি খাবো না। যাবো।
মাথা ঠান্ডা হলো রে ভাই। শালা আমার জন্ম দিছস তো দিয়ে একটু বড় ঘরেই দে। হ্যাঁ আজকে এমন একটা ভিখারি ঘরে জন্ম দিছস শালা, আজকে আমার একটা পাও নষ্ট করে ফেলাইছিলাম। কিন্তু ল্যাগরা সুদা মানুষ কেউ আমার হাজরাও নেয় না। হ্যাঁ যা টাকা ইনকাম করছে সকালবেলা, তাও একটা শালা লটারি আলা, তাও ওই যে টিকিট দিছে শালা। এগুলা তো শালা ভাউতো বাজি সব, এগুলা তো টিকিট লাগবো। আমার তিরিশটা থাকলে এক টাকা এক কেজি চাল কিনা খাই পারতাম। হ্যাঁ এই তিরিশ টাকা দিয়ে এখন এই লটারি এটা ফালাই দেওয়ার লাগবো একটু পরে। শালার এই লটারি লটারি কাটে যে কয়জন বড় লোক হয়েছে, সবাই তো গরিবই। আমার এই লটারি বেশি বাল খাওয়া লাগবে মনে হয়। দুনিয়ার এক কাউন্টারে খেলে যায় এক কোটি দশ লাখ পনেরো লাখ, বাল আমার খালি গ্যারান্টি, খালি গ্যারান্টি, তাও বাল খেলে না। এই একটার নে গ্যাজেটটা বারেক আমি একটু খাইনি। কি রে আমার কাউন্টারে এক কোটি? হ্যাঁ তুই শালা ল্যাংড়া কাকার দিছি মনে হয় টিকিটটা, আমি যাই দি কাকার দিছি রে সকাল হওয়া উইনিছে তিয়াত্তর নয়শো তেরো, তো ভালো উইনিছে টিকিট।
ও ল্যাংড়া কাকা, এই ল্যাংড়া কাকা শোনো
এই কেরা রে?
চিল্লাস কে তুই?
আরে বল, তোমার তো গুটি লাল হয়ে গেছে।
গুটি লাল?
হ।
আমি দেখাই, দাঁড়া দাঁড়া।
আরে ভাই কি কই কি শুনে, আরে কাকা,
আমার গুটি তো ঠিকই আছে, কালাই আছে, লাল হয়েছে কে? লাল হেট ফুলাহান বুঝতেছ, আমার গুটি ঠিকই আছে।
আরে কাকা আমি ওইটাই কই তো, তো তোমার ওই গুটির কথা কই
খালি মিথ্যা কথা, ল্যাংড়া মানুষ বলে কি তো ইয়া তুই খুব ঠকার মানুষ বলে।
আরে কাকা শোনো, ওই গুটির কথা কইছি নাকি আমি?
তাহলে কোন গুটির কথা কইছিস?
তুমি খালি ঘুরে ওই গুটির মধ্যে যাও।
আর ওই গুটি তো কথা কইলি তুই।
সকালে তো তুমি আমার কাছে টিকিট কাটলা, এই যে একটার গেজেট বের করছি আমি, এক কোটি মতো তোমার লাগছে।
হ হ হ লাগছে?
হ্যাঁ টিকিট দিয়ে, টিকিট দাও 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 দাও।
ও টিকিট আছে, আছে আমার কাছে আছে, এই যে টিকিট, এই যে।
তিয়াত্তর নয়শো তেরো। হ্যাঁ এটাই। শোনো, তোমার ব্যাংকের বই আছে?
হ্যাঁ বাইকের বই আছে তো।
আছে না?
হ্যাঁ আছে।
ব্যাংকের বই নাও, থানায় চলো।
হ্যাঁ
ওই কালকে আমাদের টাকা ঢুকে দেবো একদম। কাকা দাও কাছে, আমার দাও, আমার দাও, আমার দাও।
হ্যাঁ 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 ধর।
তোমার হাত অসুবিধা না?
না
হ্যাঁ হ্যাঁ আমার ধরো। শোনো কাকা, তোমার তো পায়ে গেল এক কোটি না, তাহলে একটু আমরা খুশি করো।
হ্যাঁ হ্যাঁ পাইছি। হ্যাঁ হ্যাঁ দিবনি।
হ্যাঁ
আরে তুই পাবি তো, পঁচিশ টাকা তো তোর দিয়েই দিছি আমি, পাবি পাঁচ টাকা। তাই আবার চিল্লাচিল্লি করস তুই।
আরে ওই পাঁচ টাকা কথা বলে এক কোটি পয়সা দিও, দুই চার লাখ টাকা দিও আমারে।
দিমু তো পাঁচ টাকা তোরে, পয়সা পাই নেই, পয়সাটা পাই নেই।
হ্যাঁ কাকা দিও খুশি করে। হ্যাঁ হ্যাঁ দেখো তো আমিও তো লটারি বেঁচে খাই কাকা।
হ্যাঁ পয়সার কথা কইস না তারা।
না এই কাকা, ওই ও দাদা শোনো না, এই দাদা এই শোনো না, আরে মাথা ঠিক নেই, তুমি এক কোটি পাইছো তুমি।
হ্যাঁ তুই একবার দাদা কস কাকা কস কে রে? হ্যাঁ এই দূরে যা, গন্ধ কোথায় তোর শরীর, ঘামের গন্ধ।
ওরে
ক্যাসের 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 শুরু করছে কেন?
এ দাদা শোনো না,
আবার কয় পাঁচ টাকা পাবি তো দিয়ে তুমি কলকা শহরের দিকে।
কিরকম লোক রে ভাই, শালা কিরকম লোক রে ভাই, এক কোটি টাকা পাইতে না পাইতে মুড চেঞ্জ ভাই, কত কথা চেঞ্জ। আমার শরীর বলে গন্ধ, সারা জিনিস আন কনা কদিন থেকে হাতে দেখায়। এখন বলে সারা মানুষ চেঞ্জ হতে টাকা হইলে চেঞ্জের সময় লাগে না, ভাগ্য রে ভাই। কাকা, ও ল্যাংড়া কাকা,
এই কোন সুর বাচ্চা লেগরা বললো রে আমাকে? হ্যাঁ এই মদন, এই এদিকে আয় তো। তোরা থাকতে আমাকে ল্যাংড়া বলে, তোরা কি করিস?
আমি তো শুনি নাই,
হ্যাঁ যাও দেখ কে আসছে।
দেখছি।
শুধু শুধু খালি তোদেরকে বেতন দেওয়া হয়, বেতনে কোনো কাজ করিস না।
এই তুই ল্যাংড়া বলছিস?
আমি তো আগে থেকে ল্যাংড়া কাকা কই।
আবার বলিস ল্যাংড়া?
ও কাকা বাড়িতে আছে?
হ্যাঁ আছে, কেন বল, আমাকে বল।
একটু দরকার কাকার সাথে একটু কথা, কাকার সাথে বলতে হবে কথা আমার।
দাঁড়া দেখতেছি। দাদা আপনার সাথে একজন দেখা করতে চায়।
ঠিক আছে আসতে বল।
এই, দাদা ডাকছে।
ও আরে কাকা ভালো আছো?
হ্যাঁ ভালো আছিস?
অনেকদিন পর আসলাম, অনেকদিন পর আসলাম কাকা।
হ্যাঁ ঠিক আছে। উপরে বসতে আসছো, নিচে বস। কি
ওরে কাকা বলতে পারতা কাকা তুমি?
বল বল বল, সামনে বস। এই বল কিসের জন্য আসছিস?
কাকা তুমি কইছিলা খুশি করবা আমারে, দাও না।
হ্যাঁ করবো দাঁড়া। এই মদন, বললাম সিন্ধুকের ভিতরে টাকা আছে, টাকাটা নিয়ে তো যা, নিয়ে যা।
হ্যাঁ বলেন দাদা। ঠিক আছে, এই যে দাদা টাকা।
এই মদন, ওই চন্দনকে সিগারেট টানতে বলতো, আমার বিদেশি সিগারেটটা।
ঠিক আছে দাদা।
হ্যাঁ নিয়ে আসতে বল।
এই যে দাদা।
ঠিক আছে। এই মদন, এই চন্দন, তোরা দাঁড়া কি দেখতেছিস?
হ্যাঁ
তামসা আমার এটা দেখতেছিস নাকি? হ্যাঁ দে, মাথাটা ঠান্ডা কর।
ঠিক আছে দাদা,
দিচ্ছি।
এনে টাকাটা গুন।
কাকা সত্যি তুমি খুব ভালো মানুষ কাকা। কাকা দুই লাখ আছে এখানে।
হুম
কাকা আপনি সত্যি খুব মহান ব্যক্তি গো কাকা, সত্যি আপনার মতো মানুষ আমি পাইনি, খুব ভালো মানুষ আপনি।
ঠিক ঠিক, একটু দূরে যা, দূরে যা, দূরে যা, সেট আসতেছে তোর।
কাকা ওটা কি সিগারেট কাকা?
এটা বিদেশি সিগারেট।
দেন না খাই।
না না, তুই তোর কিডনি বিক্রি করলেও এটা কিনতে পারবি না একটা। এই সিগারেট জান জানিস চল্লিশ হাজার টাকা দাম।
কাকা তাহলে আমি যাই।
দে টাকাটা দে, এনে। ঠিক আছে, পাঁচ টাকা বাকি ছিল, পাঁচ টাকা দিলাম।
কাকা টাকাটা দিলে খুব উপকার হয় কাকা, মেয়ের বিয়ে আমার কাকা।
ভাগলি এখান থেকে বাঞ্চত, ভাগ এখান থেকে। যখন তুই নিচে হাওয়া যেতে আমার টুনটুনি গরম হয়ে যাচ্ছে।
হ্যাঁ দাদা, দিচ্ছি।
বলেন কি?
বৌদি, ও বৌদি,
ঠিক আছে, এই বল কি হয়েছে? বদি বদি কেন বলছিস? তোর বদি নাই, বল আমাকে বল।
আরে আমি আসলাম, ওই দোকানপাট সব বন্ধ, বাড়িতে শাখায় আসছে, দুই চার কেজি চাল লাগতো।
আরে তুই তো এই চালের জন্য আসছিস, তোরা তো খাইস মোটা চাল আর আমরা খাই সোনামুখী চাল। আমার চালটা আসে বিদেশ থেকে, তুই চালটা কি করে দিবি আমাকে? ওই তোর মনে আছে তোর বাড়িতে কাজের জন্য গেছিলাম, একটা বিড়ি চাইছিলাম, বিড়ি দিয়ে দিস নাই আমাকে। আর বড় বড় কথা বলতেছিস, বেরো, চাল নাই যাবা, ভাগ।
হ্যাঁ রে ল্যাংড়া সুদা, এই অহংকার ভগবান সহ্য করবে না, দেখিস ভগবান বিচার করবে তোর।